এবার বিস্তারিত। হুতি শব্দটা এখন ইসরায়েলের জন্য আতঙ্ক জাগানিয়া। ধারাবাহিক আক্রমণে ইসরায়েলকে মহা বিপদে রেখেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীটি। ড্রোন ও ক্ষেপণাস্ত্রই হুতির প্রধান শক্তির জায়গা। এবার সেই মুকুটে নতুন পালক যোগ করেছে হুতি, আর তাতেই ইসরায়েল চক্ষু চড়ক গাছ। সদ্য ঘোষিত সায়েদ নায়ক দীর্ঘ পাল্লার নৌকুচ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষার মধ্য দিয়ে হুতি তার সামুদ্রিক প্রতিরক্ষা সক্ষমতাকেও আরো উচ্চতায় নিয়ে গেছে। হুতিদের এক বিবৃতিতে জানানো হয়, সায়াদ ক্ষেপণাস্ত্র এখন থেকে সক্রিয়ভাবে কার্যক্রম শুরু করেছে। এই ক্ষেপণাস্ত্রের পাল্লা 800 কিলোমিটার পর্যন্ত দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আক্রমণ করতে পারে। ফলে লোহিত সাগর, আরব সাগর এবং ভারত মহাসাগর পর্যন্ত বিস্তৃত অঞ্চলে হামলা চালানো হুতির জন্য এখন ওয়ান টুর ব্যাপার। বোতাম টিপলে পড়ে ছাই হবে ইসরায়েলি বাণিজ্য জাহাজ। মার্কিন রণতরীর কপালেও শনির দশা। সামরিক সূত্রে জানা যায়, সায়েদ ক্ষেপণাস্ত্র অত্যাধুনিক রাডার ফাঁকি দেওয়ার প্রযুক্তিতে তৈরি। এটি চলমান লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে পারে। স্বল্প উচ্চতায় সমুদ্রের উপর দিয়ে উড়ে যাওয়া এটিকে শনাক্ত করাও অত্যন্ত কঠিন। ফলে শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। 2023 সালের সেপ্টেম্বরের রাজধানী সানার আল সাবামি স্কয়ারে অনুষ্ঠিত এক সামরিক কুচকাওয়াজে প্রথমবারের মতো সায়াদ ক্ষেপণাস্ত্র জনসমক্ষে প্রদর্শিত হয়। তখন বলা হয়েছিল, এটি একটি মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র, যা স্থির ও চলমান উভয় প্রকার লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। সায়েদ ক্ষেপণাস্ত্রটি 6.8 মিটার লম্বা ও 0.5 মিটার ব্যাস বিশিষ্ট। 200 থেকে 300 কেজি বিস্ফোরক ধারণ ক্ষমতা সম্পন্ন এই ক্ষেপণাস্ত্র একটি বড় সামরিক জাহাজ বা স্থাপনায় ভয়াবহ ক্ষয়ক্ষতি করতে পারে। এটি মোবাইল গ্রাউন্ড লঞ্চার থেকে ছোড়া হয়। ভবিষ্যতে সাগর থেকে উৎক্ষেপণযোগ্য সংস্করণও চালু করার পরিকল্পনার কথা জানানো হয়েছে। এই ক্ষেপণাস্ত্রের স্যাটেলাইট ও ইনার্শিয়াল গাইডেন্স প্রযুক্তি ব্যবহৃত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে এই প্রযুক্তি কোথা থেকে এসেছে তা এখনো অজানা। এই গতি ধরা হচ্ছে মার্ক 7 থেকে 9 পর্যন্ত, অর্থাৎ সাবসনিক। তবে এর নিচু উড়ান একে প্রতিরোধ করা কঠিন করে তোলে। 2015 সাল থেকে শুরু হওয়া সৌদি আগ্রাসনের পর ইয়েমেন ধাপে ধাপে নিজের সামরিক প্রযুক্তি শক্তিশালী করেছে। প্রাথমিক পর্যায়ে তাদের কাছে ছিল সোভিয়েত যুগের পুরনো সিস্টেম, কিন্তু 2017 সালে কুদস 1 ক্ষেপণাস্ত্রের আবির্ভাবের পর দৃশ্যপট পাল্টে যায়। সায়েদ তার পূর্বসূরি কুদস 1, সামাদ সিরিজ এবং অন্যান্য সাধারণ অ্যান্টিশিপ ক্ষেপণাস্ত্রের তুলনায় অনেক বেশি পাল্লাধারী, নিখুঁত এবং বিধ্বংসী। যেমন সামাদ ক্ষেপণাস্ত্রের সর্বোচ্চ পাল্লা 600 কিলোমিটার হলেও সায়েদ পৌঁছে যায় 800 থেকে 1000 কিলোমিটার পর্যন্ত। হুতি জানিয়েছে, তাদের নিজস্ব ভূগর্ভস্থ কারখানায় প্রতি বছর ডজন ক্ষেপণাস্ত্র তৈরি হচ্ছে। বর্তমান পর্যন্ত তাদের কাছে 100 থেকে 150টির মতো ক্রুজ ক্ষেপণাস্ত্র রয়েছে বলে মনে করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, সায়াদ ক্ষেপণাস্ত্রের মাধ্যমে ইয়েমেন শুধু নিজের ভূখণ্ড রক্ষা নয়, বরং শত্রুর সাগর জুড়ে ঘোরাফেরা করা বাণিজ্যিক ও রণতরী জাহাজগুলোকে স্পষ্ট বার্তা দিয়েছে। এখন থেকে ওই জাহাজগুলো সমুদ্রপথে আর নিরাপদ নয়। এই ক্ষেপণাস্ত্র যুদ্ধের গতিপথ পরিবর্তনের সম্ভাবনাও সৃষ্টি করেছে। ইরানি কাদিয়ে 380 ক্ষেপণাস্ত্রের সাথে সাদৃশ্যপূর্ণ সায়াদ প্রমাণ করেছে যে ইয়েমেন এখন শুধু প্রতিরক্ষা নয়, বরং কার্যকর প্রতিরোধ করতেও সক্ষম হয়ে উঠেছে। এবার জেগেছে মিশর, গাজার মানুষকে সরাতে দেবে না। অবশেষে গাজা ইস্যুতে ঘুম ভেঙেছে মিশরের। দেশটির প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি সরাসরি বলেছেন, গাজায় এখন কেবল অনাহারের মৃত্যু নয়, বরং সুপরিকল্পিতভাবে চলছে ফিলিস্তিনিদের গণহত্যা। এটি আর রাজনৈতিক উদ্দেশ্য কিংবা জিম্মিদের মুক্তির জন্য সীমাবদ্ধ নেই, বরং এটি পরিণত হয়েছে একটি জাতি গণহত্যার ষড়যন্ত্র। তবে এই প্রেক্ষাপটে কায়রো কখনোই ফিলিস্তিনিদের তাদের নিজ ভূমি গাজা থেকে সরিয়ে অন্যত্র পাঠানোর চক্রান্তে সায় দেবে না বলেও জোর দিয়ে জানিয়েছেন সিসি। গাজায় যে দুর্ভিক্ষ আর গণহত্যা চলছে তা এখন দিনের আলোর মতো স্পষ্ট হলেও এতদিন পর্যন্ত এই ইস্যুতে নীরব দর্শকের ভূমিকা পালন করে আসছিল মুসলিম দেশ মিশর। বিশেষজ্ঞরা বলছেন, আমেরিকার সঙ্গে মিশরের ঘনিষ্ঠ সম্পর্কই মূলত এই নীরবতার কারণ, যা সত্য চাপ দেওয়ার চেষ্টা হিসেবে দেখা হচ্ছিল। তবে এর বদলে পুরস্কার পেয়েছেন সিসি। সম্প্রতি কায়রোর ভিয়েতনামের প্রেসিডেন্টের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে আবদেল ফাত্তাহ আল সিসি বলেন, গাজার যুদ্ধ এখন আর কেবল রাজনৈতিক লক্ষ্য অর্জন বা জিম্মিদের মুক্তির জন্য সীমাবদ্ধ নেই। এই যুদ্ধ এখন আর কোনো যুক্তি বা ব্যাখ্যার মধ্যেও পড়ে না। এটি এখন রূপ পেয়েছে অনাহার ও গণহত্যার যুদ্ধে। ফিলিস্তিনিদের নিশ্চিহ্ন করার জন্য চলছে পরিকল্পিত গণহত্যা। মিশরের প্রেসিডেন্টের এই বক্তব্য এসেছে এমন এক সময় যখন ফিলিস্তিন ইস্যুতে সক্রিয় হয়ে উঠেছে পশ্চিমা বিশ্ব। তবু বন্ধু ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে এখনো সমর্থন দিয়ে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে এখনো দখলদার ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে, প্রত্যাখ্যান করেছে গণহত্যা থামানোর আহ্বান। এমন পরিস্থিতিতে গাজা নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন সিসি। এদিকে গাজায় ভয়াবহ ত্রাণ সংকটের কারণে দেখা দিয়েছে দুর্ভিক্ষ। খাবার না পেয়ে একের পর এক মৃত্যুর কোলে ঢলে পড়ছেন নিরীহ ফিলিস্তিনিরা। সীমান্তে মিশরের নিষ্ক্রিয়তাকেই এর জন্য দায়ী করেছেন অনেকেই। যদিও এই অভিযোগ অস্বীকার করে সিসি বলেন, মিশর কখনোই গাজায় ত্রাণ প্রবেশে বাধ্য হয়ে দাঁড়ায়নি, বরং যতদিন সীমান্তে ইসরায়েলি সেনারা ছিলেন না, ততদিন নির্বিঘ্নেই ত্রাণ প্রবেশ করেছে। তবে 2024 সালের মে মাস থেকে পরিস্থিতি জটিল হয়ে ওঠে। বর্তমানে অন্তত 5000 ত্রাণবাহী ট্রাক সীমান্তে অপেক্ষায় রয়েছে। ফিলিস্তিনিদের নিজ ভূমি থেকে উচ্ছেদ করে মিশরে শরণার্থী হিসেবে বসবাস করানোর একটি গোপন পরিকল্পনা গাজায় আগ্রাসনের পর থেকে সামনে আসে, যা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ স্ট্র্যাটেজির অংশ বলে ধারণা। তবে সিসির পক্ষ থেকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে, এমন পরিকল্পনায় কখনো সায় দেবে না কায়রো। বরং আল জাজিরার বরাতে সিসি জানিয়েছেন, যে কোনো সময় ত্রাণ সহায়তা প্রবেশে মিশর প্রস্তুত, কিন্তু ফিলিস্তিনিদের ভূমি থেকে সরিয়ে দেওয়া কখনোই মেনে নেবে না মিশর।
ইসরায়েলের জন্য গুপ্তচর বৃত্তি। পরমাণু বিজ্ঞানীর মৃত্যুর বদলা ইরানে একদিনেই দুই মোসাদ গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর করল ইরান। ইরানে বুধবার পৃথক দুটি মামলায় দুই ব্যক্তিকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। রাষ্ট্রীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, এদের একজনকে ইসরায়েলের জন্য গোয়েন্দাগিরির অভিযোগে এবং আরেকজনকে ইসলামিক স্টেট জঙ্গি গোষ্ঠীর সদস্য হিসেবে ফাঁসি দেওয়া হয়েছে। ইরানের বিচার বিভাগের সংবাদ ওয়েবসাইট মিজান অনলাইন এর এক প্রতিবেদনে জানানো হয়েছে, অভিযুক্ত গুপ্তচর রুজবেহ বাদি ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের কাছে গোপন তথ্য সরবরাহ করতেন। প্রতিবেদনে বলা হয়েছে, যদি এক ইরানি পরমাণু বিজ্ঞানীর তথ্য মোসাদকে নিয়েছিলেন, যিনি ইসরায়েলের জুন মাসে বিমান হামলায় নিহত হন। তবে ওই বিজ্ঞানীর নাম, হত্যার স্থান বা বাদীর গ্রেপ্তারের সময় উল্লেখ করা হয়নি। প্রতিবেদন অনুযায়ী, রুজবেহ বাদি অস্ট্রিয়ার ভিয়েনার মোসাদের কর্মকর্তাদের সঙ্গে পাঁচবার সাক্ষাৎ করেছিলেন। ইসরায়েলে ফ্রান্স নিযুক্ত রাষ্ট্রদূত জোশুয়া জারকা জুন মাসে বলেছিলেন, ইরানের বিরুদ্ধে ইসরায়েলের 12 দিনের যুদ্ধ অন্তত 14 জন পরমাণু প্রকল্প সংশ্লিষ্ট পদার্থবিদ ও প্রকৌশলী নিহত হয়েছেন। এই সংঘাতের সময় ইরান এখন পর্যন্ত গুপ্তচরের দায়ে সাতজনকে ফাঁসি দিয়েছেন জানিয়ে মানবতা কর্মীদের মধ্যে শঙ্কা দেখা দিয়েছে যে সরকার হয়তো আরো মৃত্যুদণ্ড কার্যকর করতে পারে। এছাড়া মিজান অনলাইনের আরেক প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার ইসলামিক স্টেট গোষ্ঠীর এক সদস্যকে বিচারের রায় অনুযায়ী ফাঁসি দেওয়া হয়েছে। অভিযুক্তের নাম মেহেদি আসগারজাদে। তাকে সিরিয়া ও ইরাকে আইএসের সামরিক প্রশিক্ষণ নেওয়া এবং পরে একটি চার সদস্যের দলের সঙ্গে অবৈধভাবে ইরানে প্রবেশের অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়। ওই দলের বাকি সদস্যরা নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে নিহত হয়, বলছে মিজান অনলাইন। প্রতিবেদনে আরো বলা হয়েছে, ইরানের সর্বোচ্চ আদালতের নিম্ন আদালতের রায় বহাল রেখেছে এবং উভয় মামলায় সম্পূর্ণ আইনি প্রক্রিয়া অনুসরণ করে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। পশ্চিম তীরে রুশ কূটনৈতিক গাড়িতে ইসরায়েলি সেটেলারদের অতর্কিত হামলা, জবাব চান ক্ষুব্ধ পুতিন। অধিকৃত পশ্চিম তীরে একটি রুশ কূটনৈতিক গাড়িতে ইসরায়েলি সেটেলারদের অতর্কিত আক্রমণের ঘটনায় মস্কোতে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। রুশ কূটনীতিকদের শারীরিক হুমকির সম্মুখীন হতে হয়েছে। অন্যদিকে ইসরায়েলি সৈন্যরা হস্তক্ষেপ করতে ব্যর্থ হয়েছে বলে জানা গেছে। রাশিয়া এই ঘটনাকে ভিয়েনা কনভেনশনের অধীনে আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন বলে নিন্দা জানিয়েছে। হামলার ঘটনায় মস্কো ইসরায়েলের কাছে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা মঙ্গলবার এক বিবৃতিতে বলেছেন, মস্কো এই আক্রমণকে 1961 সালের কূটনৈতিক সম্পর্কের ভিয়েনা কনভেনশনের চরম লঙ্ঘন বলে মনে করে। তবে এই আক্রমণ ইসরায়েলি সামরিক কর্মীদের যোগসাজশ ঘটেছে এমন দাবির বিষয়ে অমত প্রকাশ করেছেন। জাখারোভার মতে, ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রতিনিধিত্বকারী এবং কূটনৈতিক রেজিস্ট্রেশন প্লেট সম্বলিত রাশিয়ার গাড়িটিতে 30 জুলাই রামাল্লার পূর্বে এই জেরুজালেমের প্রায় 20 কিলোমিটার 12 মাইল উত্তরে অবস্থিত গিভাত আসেফের অবৈধ ইসরায়েলি বসতি স্থাপন এর কাছে একদল সেটেলার আক্রমণ করে। গাড়িটির যান্ত্রিক ক্ষতি হয়েছে। আক্রমণের সাথে রুশ কূটনীতিকদের মৌখিক হুমকিও দেওয়া হয়েছিল, বলেন মুখপাত্র। উপস্থিত ইসরায়েলি সৈন্যরা হামলাকারীদের আক্রমণাত্মক কর্মকাণ্ড থামানোর সাহস করেননি, অভিযোগ করেন তিনি।
রাশিয়ান গণমাধ্যমের প্রতিবেদন মতে, রাশিয়ার কূটনৈতিক মিশনের সদস্যদের ফিলিস্তিনি অধিদপ্তরে নিয়ে যাওয়ার সময় গাড়িটিতে হামলা চালানো হয়, যারা ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথেও কাজ করে। তেল আবিবে অবস্থিত রাশিয়ান দূতাবাস ইসরায়েলি কর্তৃপক্ষের কাছে একটি ডিমার্চ চিঠি পাঠিয়েছে বলে জানিয়েছেন জাখারোভা। গত অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে পাকিস্তানের ক্ষমতা কাঠামোর শীর্ষে অবস্থানে আছে দেশটির সেনাবাহিনী। তাই পাকিস্তানের সেনা প্রধান পদে যে ব্যক্তি থাকেন, দেশটির শাসনতান্ত্রিক সংস্কৃতি অনুসারে তিনি খুবই প্রভাবশালী হন। কিন্তু সাম্প্রতিককালে পাকিস্তানের বর্তমান সেনা প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির তার পূর্বসূরি সব সেনাপ্রধানের চেয়েও অনেক বেশি প্রভাবশালী ব্যক্তিতে পরিণত হয়েছেন। বিশেষ করে ভারত পাকিস্তানের সাম্প্রতিক সংঘাতে লড়াকু মনোভাব এবং সাহসিকতাপূর্ণ ভূমিকার জন্য পুরো জাতির কাছে বিশেষভাবে সম্মানিত ও প্রভাবশালী ব্যক্তি হিসেবে পরিণত হচ্ছেন আসিম মুনির। 1947 সালে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে স্বাধীনতা লাভের পর এ পর্যন্ত দুজন সেনাপ্রধান সামরিক বাহিনীর সর্বোচ্চ পদবি ফিল্ড মার্শাল অর্জন করেছেন, আইয়ুব খান এবং আসিম মুনির। তবে এখানে পার্থক্য আছে। 1958 সালে অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখলের পর নিজেই নিজেকে ফিল্ড মার্শাল পদবি দিয়েছিলেন আইয়ুব খান। অন্যদিকে আসিম মুনিরকে এই পদবি প্রদান করেছে পাকিস্তানের গণতান্ত্রিক সরকার। জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রতিক্রিয়ায় গত মে মাসে পাকিস্তানের সামরিক অভিযান অপারেশন সিঁদুর পরিচালিত করে ভারত। সে অভিযানের জবাব দিতে পাল্টা অপারেশন বুনিয়ান উল মারসুস পরিচালনা করে পাকিস্তান এবং তাতে নেতৃত্ব দেন সেনাপ্রধান আসিম মুনির। সাহসিকতা ও কৃতিত্বের সঙ্গে এই অভিযান পরিচালনা করায় মে মাসেই জেনারেল পদবি থেকে উন্নীত হয়ে ফিল্ড মার্শাল হন তিনি। এখন পাকিস্তানে গুঞ্জন শুরু হয়েছে যে বর্তমান প্রেসিডেন্ট আসিফ আলী জারদারিকে সরিয়ে দেশটির প্রেসিডেন্ট হতে চান আসিম মুনির এবং তার এই চাওয়া পূরণ হওয়া সময়ের ব্যাপার মাত্র। রাশিয়া থেকে তেল কেনার অপরাধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি আগামী 24 ঘন্টার মধ্যে ভারত থেকে আমদানির উপর বর্তমান 25% শুল্ক হার অত্যন্ত উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবেন। তিনি আরো বলেন যে ভারতে মার্কিন পণ্য আমদানির জন্য শুল্ক প্রস্তাব যথেষ্ট নয়। অভিযোগ করেন যে ভারত ইউক্রেন যুদ্ধ ইন্ধন যোগাচ্ছে। রুশ তেল ক্রয়ের জন্য ভারতকে ট্রাম্পের হুমকি 31 জুলাই শুরু হয়েছিল, যখন তিনি ভারতীয় পণ্যের উপর 25% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিলেন, সাথে একটি অনির্দিষ্ট জরিমানাও ঘোষণা করেছিলেন। ভারতের একটি সরকারি সূত্র জানিয়েছে যে তারা রাশিয়ার তেল কেনার ফলে অন্যান্য অঞ্চল থেকে সরবরাহের উপর চাপ কমিয়ে বিশ্বব্যাপী তেলের দাম স্থিতিশীল হয়েছে। বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল আমদানিকারক এবং ভোক্তা ভারত রাশিয়া থেকে তার প্রয়োজনীয় তেলের এক তৃতীয়াংশেরও বেশি কিনে। এদিকে রাজনৈতিক ঐক্যের প্রদর্শনে ভারতের শাসক দল এবং প্রধান বিরোধী দল মার্কিন প্রেসিডেন্টের হুমকির নিন্দা জানিয়েছে। সংসদ সদস্য এবং বিরোধী কংগ্রেসের নেতা মনীষ তেওয়ারি বলেছেন যে ট্রাম্পের অপমানজনক মন্তব্য ভারতীয়দের মর্যাদা এবং আত্মসম্মানকে আঘাত করেছে। এই ক্রমাগত ধমক এবং হেক্টরিং এর বিরুদ্ধে প্রতিবাদ জানানোর সময় এসেছে। তিনি যোগ করেছেন। বিজেপির সহসভাপতি বৈজয়ন্ত জয় পান্ডা এক্সে একটি পোস্টে শীতল যুদ্ধের যুগের সবচেয়ে শক্তিশালী মার্কিন কূটনৈতিক হেনরি কিসিঞ্জারের উদ্ধৃতি দিয়েছেন। আমেরিকার শত্রু হওয়া বিপজ্জনক হতে পারে, কিন্তু বন্ধু হওয়া আরো খারাপ। 12,600 ফুট উঁচু থেকে নেমে আসা ঢলে ভেসে গেল 11 সেনাসহ নিখোঁজ 100। ভারতের উত্তরাখণ্ডে আকস্মিক বন্যায় কমপক্ষে চারজন নিহত হয়েছেন। এছাড়া সেনাবাহিনীর 11 জন সদস্য সহ নিখোঁজ আছেন প্রায় 100 জন। ভয়াবহ এই বন্যার একদিন পর নিখোঁজদের সন্ধানে নেমেছে ভারতীয় সেনাবাহিনী। সাহায্যের জন্য সেখানে তারা নিয়ে গেছেন শিকারী কুকুর, ড্রোন এবং মাটি সরানোর ভারী সরঞ্জাম। উত্তরাখণ্ড রাজ্যের উত্তরকাশীর ধরাশি শহরে কর্দমাক্ত জাল ও ধ্বংসাবশেষ প্রাচীর ভেঙে একটি সংকীর্ণ পাহাড়ি উপত্যকা ভেঙে পড়ার পর এই বন্যা শুরু হয়। আজ বুধবার সেনাবাহিনীর বিবৃতিতে জানিয়েছে, উদ্ধার প্রচেষ্টা ত্বরান্বিত করার জন্য অতিরিক্ত সেনা কলাম, সেনাবাহিনীর ট্র্যাকার কুকুর, লজিস্টিক ড্রোন, মাটি সরানোর সরঞ্জাম ইত্যাদি মোতায়েন করা হয়েছে। রাস্তা ভেঙে যাওয়ায় ও তীব্র বৃষ্টির কারণে দুর্ঘটনাস্থলে যেতে বেগ পেতে হচ্ছে উদ্ধারকারীদের। সামরিক হেলিকপ্টারগুলো আটকে পড়া লোকদের সরিয়ে নেওয়ার জন্য প্রয়োজনীয় খাদ্য, ওষুধ সরবরাহ করছে। উত্তরাখণ্ড রাজ্যের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি জানিয়েছেন, প্রবল বৃষ্টির কারণে বন্যা হয়েছে, উদ্ধারকারী দল মোতায়েন করা হয়েছে। এর মধ্যে উত্তরকাশী থেকে 113 জনকে উদ্ধার করা হয়েছে। গত কয়েক সপ্তাহ ধরে এলাকাটিতে প্রবল বৃষ্টি হচ্ছে। ভারতীয় গণমাধ্যমের ভিডিও ফুটেজে দেখা গেছে, গতকাল মঙ্গলবার বিকেলে পর্যটন অঞ্চলে বহুতল অ্যাপার্টমেন্টের ব্লকগুলো কাদাযুক্ত জলের ভয়াবহ ঢেউ ভাসিয়ে নিয়ে যাচ্ছে। ঢেউ পুরো ভবন উপড়ে ফেলেছে। ডুবে যাওয়ার আগে বেশ কজনকে দৌড়াতে দেখা গেছে। ধরালি এলাকাটি উত্তরাখণ্ডের জনপ্রিয় গ্রীষ্মকালীন পর্যটন কেন্দ্র। হার্শিল থেকে এটি 2 কিলোমিটার দূরে অবস্থিত। হার্শিলে একটি বড় ভারতীয় সেনা ঘাঁটি রয়েছে। আধা সামরিক ইন্দো তিব্বত সীমান্ত পুলিশের একটি ক্যাম্পও এই এলাকায় কাছে অবস্থিত। এই ক্যাম্পের 11 জন সৈন্যই নিখোঁজ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার। ইসরায়েলের জন্য আরো এক দুঃসংবাদ, সাগরের নতুন আতঙ্ক হুতিদের সায়াদ ক্ষেপণাস্ত্র। এবার জেগেছে মিশর, গাজার মানুষকে সরাতে দেবে না। ইসরায়েলের জন্য গুপ্তচর বৃত্তি, পরমাণু বিজ্ঞানীর মৃত্যুর বদলা ইরানে একদিনেই দুই মোসাদ গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর করল ইরান। পশ্চিম তীরে রুশ কূটনৈতিক গাড়িতে ইসরায়েলি সেটেলারদের অতর্কিত হামলা, জবাব চান ক্ষুব্ধ পুতিন। পাকিস্তানের পরবর্তী প্রেসিডেন্ট হচ্ছেন সেনাপ্রধান আসিম মুনির। ট্রাম্পের এক হুমকিতেই কুপোকাত ভারতীয় রুপি, বেহাল দশা শেয়ার বাজারের। 12,600 ফুট উঁচু থেকে নেমে আসা ঢলে ভেসে গেল 11 সেনাসহ নিখোঁজ 100। এই ছিল এখনকার মতো, পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।